বন্ধুরা দেখো, তোমাদের জন্য আজকে নিয়ে আসছি কি কয় হ্রস্ব ইকার কি আর কয় দীর্ঘ ইকারে কি এর ব্যবহার। আমরা কোথায় কয় হ্রস্ব ইকার ব্যবহার করব আর কখন কয় দীর্ঘ ইকার ব্যবহার করব প্রশ্ন করতে গিয়ে, এটা নিয়ে আমাদের অনেক সমস্যা হয়। যেমন আমি প্রশ্ন করছি কিন্তু মাঝখানে কি এর ব্যাপারটা বাদ দিয়ে রাখছি। যেমন এখানে তুমি ড্যাশ ভাত খেয়েছো, অর্থাৎ তুমি কি ভাত খেয়েছো, তাহলে এখানে আমি কি উত্তর দেবো? এই কোন কিটা বসাবো, এই কি বসাবো, কয় হ্রস্ব ইকার বসাবো না কয় দীর্ঘ ইকার বসাবো? এটা বসানোর আগে দেখো এখানে আর একটু কাজ করে রাখছি। তাহলে আমি কোথায় কয় হ্রস্ব ইকার দিব এর জন্য একটা স্পষ্ট এখানে ধারণা দেওয়া আছে। যে প্রশ্নের মানে যে প্রশ্নটা আমি করব এই প্রশ্নের উত্তর যদি হ্যাঁ অথবা নাই হয়, হ্যাঁ অথবা নাই হয়, তাহলে সেই প্রশ্ন করতে কয় হ্রস্ব ইকার অর্থাৎ কয় নিচেই যেটা কয় হ্রস্ব ইকার কি, অর্থাৎ এই কি ব্যবহার করতে হবে। আর যদি হ্যাঁ আর না দিয়ে উত্তর যদি না হয় তাহলে আমাদেরকে কয় দীর্ঘ ইকারে কি ব্যবহার করতে হবে। যেমন এখানে আছে তুমি কি ভাত খেয়েছো, আমরা কি করবো হ্যাঁ অথবা না। তাহলে এখানে আমাকে কি করতে হবে, এই কয় ঋষিকা অর্থাৎ কয় হ্রস্ব ইকার কি ব্যবহার করতে হবে। বুঝা গেছে? এরপরে দেখো তোমার নাম কি, তাহলে তোমার নাম কি হ্যাঁ অথবা না বলা যাবে? যাবে না। কি বলতে হবে, হয় রহিম করে বা ঋতু, হ্যাঁ ভূমিকা বলতে হবে, তাই না? হ্যাঁ না হবে না। তাহলে আমাকে এইখানে কি করতে হবে, কয় দীর্ঘ ই কারে কি ব্যবহার করতে হবে, কয় দীর্ঘ ই কারে কি হবে। এরপরে তুমি পরের 3 নম্বরে আসো, সে কি বই পড়ে, সে কি বই পড়ে, তাহলে আমরা কি করবো এখানে, অথবা মানে হ্যাঁ অথবা না দিয়ে আমরা উত্তরটা দিতে পারতেছি। তাহলে এখানে কি করবো আমরা, কয় হ্রস্ব ইকারে কি ব্যবহার করবো, তাই না? পরে 4 নম্বর আসো, তুমি ড্যাশ ছাত্র, মানে তুমি কি ছাত্র, তাহলে এখানে আমি হ্যাঁ বলতে পারি, যেমন আমি ছাত্র নই, আমি বলবো না, তাহলে এখানেও কি হবে, কয় হ্রস্ব ইকারে কি, ঠিক আছে? এরপরে দেখো বাংলাদেশের রাজধানীর নাম কি, আর এখানে কি বসে রাখছি সুবিধার্থে, কেন এখানে আমি হ্যাঁ অথবা না দিয়ে কি বলতে পারবো বাংলাদেশের রাজধানীর নাম কি? হ্যাঁ পারবো না। তাহলে এখানে আমাদেরকে এই জন্যই কি হবে, কয় দীর্ঘ ইকারে কি ব্যবহার করতে হবে। বোঝা গেছে? নিশ্চয় বুঝতে পারছো তোমরা। ধন্যবাদ।